মধ্যে অবগত হয়েছেন আমাদের প্রিয় নেত্রী দেশরত্ন শেখ হাসিনার নামে মিথ্যা মামলা দায়ের করা হয়েছে এটার উদ্দেশ্য হচ্ছে আগামী পনেরোই আগস্ট কে সামনে রেখে বাংলাদেশের জনগণ যখন তাদের শোককে শক্তিত রূপান্তরিত করার জন্য রাস্তায় নামছে ঠিক সেই সময় এই মামলার মাধ্যমে দেশবাসীর মাঝে একটি ভীতি ছড়ানোর অপচেষ্টা চলছে আমরা পূর্বেও মামলা হামলার শিকার হয়েছি বাংলাদেশ আওয়ামী লীগের নেতা বঙ্গবন্ধুর সৈনিকেরা মামলা হামলায় ভয় পায় না দেশরত্ন শেখ হাসিনা অবিলম্বে দেশে ফিরবেন তাকে আটকে রাখার ক্ষমতা এই সরকারের হবে না আমি দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে শেখ হাসিনার মুক্তির আন্দোলনকে দুর্বার গতিতে এগিয়ে নিয়ে যাবেন আগামী পনেরো আগস্টে বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর বাড়িতে আমাদের স্বাধীনতার স্মৃতি বিজড়িত আমাদের মুক্তিযুদ্ধ সহ সকল আন্দোলন সংগ্রামের আমাদের ঠিকানা বত্রিশ নম্বরে আপনারা শ্রদ্ধা নিবেদন করবেন দেশরত্ন শেখ হাসিনার বিরুদ্ধে যে মিথ্যা মামলা করা হয়েছে তার প্রতিবাদে আপনারা তীব্র প্রতিবাদে রাস্তায় নামবেন আপনারা জানেন যারা বিভিন্ন সময় গুম হয়েছেন খুন হয়েছেন বলেছেন তারা একে একে বেরিয়ে আসছেন তাদের মিথ্যাচার এবং তাদের যে নৈতিকতাবিরোধী কর্মকাণ্ড এটা সহ্য করা যায় না এটা আমরা সহ্য করবো না আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে পনেরোই আগস্টের শোককে সত্যিতে রূপান্তরিত করে আমরা আমাদের প্রিয় নেত্রীকে সম্মানে দেশীয় ফিরিয়ে এবং আগামী দিনে যে সরকার গঠন হবে সেই সরকারের প্রধান আমরা শেখ হাসিনাকেই নির্বাচিত করব। আমাদের বাংলাদেশের বাইরে যে সমস্ত ভাইরা বসবাস করেন তাদের উদ্দেশ্যে বলতে চাই পনেরোই আগস্ট ওই বিশ্বের যে সমস্ত পার্লামেন্ট ভবন আছে প্রত্যেকটা পার্লামেন্ট ভবনের সামনে আপনারা অবস্থান জানাবেন আপনারা আপনাদের প্রতিবাদ জানাবেন বিশ্ব জনমত গড়ে তোলার জন্য আপনারা ভূমিকা রাখবেন বন্ধুগণ আজ পর্যন্ত কোন অপশক্তি ষড়যন্ত্র করে ক্ষমতাকে করতে পারে নাই এই সরকারও পারবে না আজকে যে অপপ্রচার চলছে যে রাষ্ট্রযন্ত্র শেখ হাসিনাকে দায়ী করছে বল প্রয়োগের মাধ্যমে দেশ থেকে বাধ্য করে শেখ হাসিনাকে মিথ্যা মামলা দিয়ে দেশে যাতে না আমরা অহিংস আন্দোলনের মাধ্যমে মোকাবেলা করবো আমরা আমাদের সর্বাত্মক শক্তি নিয়ে বাংলাদেশে গণ অভ্যুত্থান ঘটা ঘটাবো ইনশাল্লাহ জয় বাংলা জয় বঙ্গবন্ধু